আজকে প্রায় তিন দিন পর তোমাদের দাদাভাই ডিউটি থেকে ফিরেছে, আর ও ফিরেছে বলেই আজকে সন্ধেবেলাতে একটু আমরা সবাই মিলে বেরিয়েছিলাম। আর সাথে আমার খুব প্রিয় একটা রান্না করেছি, এই নিয়েই আজকের ব্লগটা। তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করি তোমরা পুরোটা দেখবে। তো হ্যালো এভরিওয়ান, আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু ভালো আছি। এখন বাজে সকাল ওই আটটা দশ মতো। তো এখনই আমি ঘুম থেকে উঠলাম সবে। তো ঘুম থেকে উঠে দেখো বিছানাটাকে ভালো করে এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর বিছানাটা ক্লিন করে তারপরে ঘরের দরজা জানলা সমস্ত কিছু খুলে দিলাম। আর এই ঘরে মানে ওই ঘরের থেকে এই ঘরে চলে এসেছি। আর হাতে ব্রাশ, প্রতিদিনই আমার এরকম হয়, ব্রাশ নিয়েই আমি এই ঘরে ঢুকে এই ঘরে জানলা টালনাগুলো খুলি, আর তারপরে এই জানলা ধারে বসে বসে ব্রাশ করি। আর এই জানলা ধারে বসে বসে ব্রাশ করা নিয়েও অনেকের অনেক মানে কমেন্ট আমি দেখতে পাই। অনেকে বলে যে খাটে বসে কে ব্রাশ করে বা এরকম ধরনের অনেক কথা অনেকে বলে, বাট আমার ওটা অভ্যাস হয়ে গেছে। আমার তো আর বাইরে যাওয়ার মতো কোনো জায়গা নেই বা উঠান নেই বা আমি উঠানে হেঁটে হেঁটে ব্রাশ করবো বা কিছু, আর ছাদেও যাওয়ার ঠিকঠাক সময় হয় না। তো সেই জন্য আমি ওই জানলা ধারে বসে বসেই ব্রাশ করি ঘুম থেকে উঠে, আমার ওটাই ভালো লাগে। আর ব্রাশ টাশ করে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরটা প্রতিদিন যেটা আমি করি, আগে ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরটা পরিষ্কার করি আর ঠাকুরের বাসনগুলো মেজে রাখি। এই ভিডিওগুলো হয়তো তোমাদেরকে প্রতিদিন দেখানো হয় না বা এই ক্লিপগুলো প্রতিদিন তোমাদের সাথে শেয়ারও করা হয় না, কিন্তু এটা আমার প্রতিদিনের সকালের রুটিন। আর তারপরেই কিন্তু আমি রান্নাঘরে আসি, আর রান্নাঘরে এসে আমি আমার গরম জলটা খাই, আর সাথে চিয়া সিডস তো থাকেই। আর দেখো আমি সমস্ত রান্নার জোগাড় করে নিয়েছি আর সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে পনির রান্না করব, আর আমার খুব একটা প্রিয় সেটা রান্না করব, সেটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বা মুড়ি ঘন্ট যে যেটাই বলুক, তো আমার এটা খুব প্রিয় একটা খাবার, তো সেটাই আজকে রান্না করব। তো দেখো আমি সমস্ত কাজকর্ম করে রান্নাবান্নাগুলো গোছাতে গোছাতেই ও বাড়িতে চলে এসেছে। আসার কথা ছিল কালকে রাতেই, কিন্তু কোনো কারণবশত আসতে পারেনি কাজের চাপে, তো সেই জন্য সকালবেলাতেই আসলো। মানে সকালবেলা বলতে তখন বাজে ওই নটা সাড়ে নটা মতো বাজে। আর এখানে দেখো সকালের ব্রেকফাস্টের জন্য আমি রুটি বের করে নিচ্ছি। আর কালকে এই রুটিটা আমি পনির যখন এনেছি বাজার থেকে, বাজার বলতে আমি যেখানে পড়াতে যাই তার কিছুটা দূরে একটা পনিরের দোকান আছে, যেখান থেকে আমরা বানাই আর কি, মানে বানাই বলছি কেন, নিয়ে আসি পনির। তো সেই দোকান থেকে এই রুটিটাও নিয়ে এসেছিলাম। আর আমাদের নিচে যে দোকানটা আছে সেই দোকানটা না অনেক রাতে খোলে, মানে প্রায় নটা সাড়ে নটার সময় খোলে। তো সেই সময় তো আমার একার পক্ষে নিচে যাওয়া সম্ভব ছিল না, আর ও বাড়ি থাকলে তো ওই নিয়ে আসে না। রাত নটার সময় বাইরে বেরোনোটা কোনো ব্যাপার না, কিন্তু আমি আর কি যাইনি। তো সেই দোকান থেকেই নিয়ে আসছিলাম, পনিরের দোকান থেকে। তো ভালোই হয়েছে রুটিটা নিয়ে এসে।
আমিও তো সকালে ব্রেকফাস্ট নয় ওটস নয় পাউরুটি এরকমই কিছু খাই, আর ও সকাল সকাল বাড়িতে চলে এসছে, আর এখন তো সকালবেলা ভাত খাবে না, তো সেই জন্য পাউরুটিটাই দিয়ে দিচ্ছি। তো ওকে দেখো আমি দিয়ে দিলাম হচ্ছে এই পিনাট বাটার দিয়ে পাউরুটি, সাথে ডিম সেদ্ধ করেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। আর এই পিনাট বাটারটা না খুব টেস্টি খেতে, মানে প্রতিদিন আগে যেরকম কলা ছাড়া পাউরুটি খেতে পারতাম না, এখন কলাও লাগে না, এই পিনাট বাটারটা এতটাই টেস্টি লাগে খেতে। আর এটা কিন্তু ডায়েটেও খাওয়া যায়, মানে ডায়েট করছো বলে এটা কিন্তু নর্মাল বাটারের মতো না, এটা পিনাট বাটার বলে। এটা যারা জিম ফিম করে বা এরকম মানে খুব স্বাস্থ্য সচেতন তারাও কিন্তু এটা খায়। তো এটা মানে প্রথমে আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম, আমি তো ভাবলাম যে এর মধ্যে হয়তো অনেক ফ্যাট আছে নর্মাল বাটারের মতো, কিন্তু ভাই বলেছে যে না, এটাতে সেরকম ফ্যাট নেই আর এটা খাওয়া যায় আর কি, ডায়েট যারা করে আর কি, জিম টিম যারা করে তারা খায়। তো সেই জন্য আমিও নিয়েছি, ভাইকেও একটা কিনে দিয়েছি, আগে সেম জিনিসই ভাইকে একটা কিনে দিয়েছি, আর আমিও নেক্সট বার অর্ডার করেছিল, মানে ও অর্ডার করে দিয়েছিল, আর আমার জন্য এটাই দুজনে মিলে আর কি খাই। আর আজকে পনিরের রেসিপিটা না তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ এর আগে আমি দুবার মতো মনে হয় পনিরের রেসিপি শেয়ার করেছি, ওর জন্য আর পনিরের রান্নাটা তোমাদেরকে দেখাইনি। আর এখন দেখো আমি হচ্ছে গোবিন্দভোগ চালটাকে ভালো করে আগে ভেজে নিয়েছি। দেখো চালটা কীরকম ফুলে ফুলে গেছে, মানে একদম খালি কড়াইতে কড়াইটা গরম করে আমি ভেজে নিয়েছি। আর তারপরে চালগুলো তুলে তারপরে আমি দেখো তেল দিয়ে আমি যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা এবার ভালো করে ভেজে নেব। আলুটা নাও দেওয়া যায়, দেওয়াও যায়, মানে আলুটা হচ্ছে অপশনাল, কিন্তু দিলে ভালো লাগে খেতে আর কি। আর যদি চাল কম থাকে সেক্ষেত্রে আলুটা দিলে একটু অনেকটা তরকারি হবে, তো সেই জন্য আলুটা দেয়। আর তোমরা কি একটা জিনিস জানো যে মুড়ি ঘন্ট এটাকে নাম কেন বলা হয়? আসলে মুড়ি ঘন্ট মানে অনেকে তো ভাববে যে মুড়ি দিয়ে তৈরি, এরকম কিন্তু না। আসলে চালটা ভেজে নেওয়া হয় বলেই এর নাম নাকি মুড়ি ঘন্ট, আমার দিদুন বলে। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই রান্নাটা না আমার দিদুন খুব ভালো করতো, আর মানে আমার খুব প্রিয় একটা খাবার, তো সেই জন্য আমি আজকে প্রথমবার ট্রাই করছি। অনেক দিন ধরেই ভাবছিলাম করব, কিন্তু একটু ভয় ভয় লাগছিল যে প্রথমবার কীরকম হবে। তো ভাবলাম যে না, রিস্ক নিয়েই নি, ভালো হোক খারাপ হোক রিস্কটা নিতেই হবে, কারণ সমস্ত রান্নাই আমাকে শিখতে হবে। মানে আমি না এরকম আমার মনে হয় যে সব কিছুই শিখে রাখা ভালো, তো আমারও মনে হয় যে সমস্ত রান্না একবার করে ট্রাই করা উচিত। তো সেই জন্য আমি রান্নাগুলো ট্রাই করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, মানে যেরকমই হোক না কেন, ভালো হোক খারাপ হোক, আমি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি, যা যা রান্না করি না করি, তাই এটাও শেয়ার করছি। তো প্রথমে কিন্তু আমি চালটা ভেজে নেওয়ার পর আলুটা ভেজে নিয়েছি, আর তারপরে কিন্তু কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম সেটাও ভেজে নিয়েছি, আর তারপরে মাছের মাথাটাও ভেজে নিয়েছি। আর এইবার দেখো সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে মশলার মধ্যে আমি আদা, জিরা আর হচ্ছে লঙ্কা বাটা দিয়েছি। সেটাকে ভালো করে কষিয়ে নেব লবণ, হলুদ আর চিনি দিয়ে। ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব মাছের মাথাটা। মানে মাছের মাথাটা কিন্তু আমি একটুখানি ভেঙে টেঙে নিয়েছি, কারণ অত আস্তে আস্তে তো খাওয়া যাবে না, একটু ভেঙে নিলে বেশ সবটুকুর সাথে ভালোভাবে মিশে যাবে। তো সেই জন্য মাছের মাথাটা আমি একটু ভেঙে নিয়েছি খুন্তি দিয়ে। আর মাছের মাথাটা দেওয়ার পরে একটুখানি মশলাটার সাথে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি চালগুলো অ্যাড করে দেবো। মানে চাল, তারপরে আলু, তারপরে কিশমিশ, সমস্ত কিছু কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পরে পরিমাণ মতো জলটা দিতে হবে। এইখানেই হয়েছিল গণ্ডগোল, যেখানে আমি ঠিকঠাক পরিমাণ মতো জলটা দিতে পারিনি। এবার আমি ভেবেছিলাম কি যে হয়তো চাল আমি এক কাপ নিয়েছি, চালের ডবল, মানে ডবলেরও ডবল, মানে আমি মোটামুটি চালের সাথে তিন কাপ মতো জল দিয়েছিলাম, মানে এক কাপ চাল তিন কাপ জল দিয়েছিলাম। তো তারপরে ভাবছিলাম কি যে জলটা কি কম হয়ে যাবে, তো তারপরে আরেকটু জল মিশিয়ে দিয়েছি। তো যখন পরের জলটা মিশিয়েছি তারপরেই একদম তরকারিটা মানে ঘেঁটা ঘেঁটা হয়ে গেছে। মানে প্রথমে যে তিন কাপ জল দিয়েছিলাম ওটাই ঠিক ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি। আসলে প্রথমবার বানাচ্ছি, কাউকে সামনের উপরে বানাতেও দেখিনি, মানে মা দিদা বানিয়েছে শুধু খেয়েছি, দেখি তো নি, মানে ফার্স্ট টাইম নিজে চেষ্টা করছি, তো সেক্ষেত্রে একটুখানি অসুবিধা হয়ে গেছে আর কি, মানে একটুখানি ঘেঁটা ঘেঁটা টাইপের হয়ে গেছে। আর আরেকটা জিনিস তো বলাই হয়নি, আর নামানোর সময় কিন্তু আমি ঘি আর গরম মশলা অ্যাড করেছিলাম।
এখন বাজে দুটো, আর আমার ঘর মোছা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা তোমাদের সাথে শেয়ার করিনি কারণ তাড়াহুড়ো করে করেছি। আর এখন যাব হচ্ছে স্নান করতে, তাই এই যে জামা কাপড় নিয়ে নিচ্ছি, স্নান করে পুজো দিতে হবে। আর ও তো সেই সকালে ব্রেড পাউরুটি খেয়ে সব ঘুমাচ্ছে, মানে যেহেতু তিন রাত তোমাদের বললাম না তিন দিন পর বাড়ি আসলো, মানে রবিবার রাতে বেরিয়েছিল, সোমবার মঙ্গলবার আজকে বুধবার, মানে রবিবার রাতে, মানে রবিবার রাত, সোমবার রাত, মঙ্গলবার রাত, তিন রাত কোনো ঘুম নেই। তো বাইরে বাইরে কাটিয়েছে, না স্নান না ঠিকঠাক খাওয়া, তো মানে এই হচ্ছে অবস্থা ওর। তো স্নান টান করে ঘুমাচ্ছে, আমিও এখন স্নান করে নিই, পুজোটা দিয়ে ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দেবো। তো চলো স্নান করে আসি।
তো স্নান করে আমি পুজো দিয়ে দেখো খেতে বসে গেছি দুজনে একসাথে। ও ঘুমাচ্ছিল, ওকে ডাক দিয়েছি, আর এখন আমরাও খেতে বসে গেছি। আর সত্যি কথা বলতে মুড়িঘণ্টটা কিন্তু অতটাও খারাপ হয়নি। হ্যাঁ, চালটা একটু বেশি গলে গেছে, কিন্তু মানে খেতে কিন্তু যেরকম মুড়িঘণ্ট স্বাদ হয় ঠিক সেমই হয়েছে, শুধু চালটা একটুখানি গলে গলে গেছে। কিন্তু ঠিক আছে, প্রথমবার ট্রাই করলাম। তো আমার বর বলছে তুমি প্রথমবার ট্রাই করেছো, এটা হয়, প্রথমবারই মানুষে সব রান্না ভালো করতে পারে না, তো তুমি দ্বিতীয়বার যখন করবে তখন বেশ ভালোই হবে। আর সত্যি কথা বলতে জানো তো, একটা জিনিস আমার খুবই ভালো লাগে যে আমি যাই রান্না করি না কেন আমার বর শুধু বলে হ্যাঁ ভালো হয়েছে ভালো হয়েছে।
মানে এই জিনিসটাতে না আমার মানে উৎসাহটা রান্নার আরও বেশি বাড়িয়ে দেয়। কারণ কেউ যদি তোমাকে উৎসাহ না দেয় না, তো তখন দেখবে তখন তোমার মনটা খারাপ হয়ে যাবে। মানে ধরো তুমি রান্না করলে, রান্না করার পরে কেউ বললো হ্যাঁ হয়েছে মোটামুটি, অতটাও খারাপ হয়নি, এরকম ধরনের কেউ যদি কথা বলে তো তখন আমার খুবই কষ্ট হয়। আর আমার বর মানে আমার নুন বেশি হোক নুন কম হোক, ও আমার সব সময় ও বলে হ্যাঁ ভালো হয়েছে, এটা হলে একটু ভালো হতো, ওটা হলে একটু ভালো হতো, কিন্তু সবসময় আমাকে উৎসাহ দেয়। আর সেই জন্যই কিন্তু আমি জানো তো এত রান্না ওকে করে খাওয়াই, মানে চেষ্টা করি, পারি না পারি চেষ্টা করি, হয়তো একদিন না একদিন তো আমার পারফেক্ট হবেই সব কিছু। তো দেখো আমরা সবাই মিলে এখন চলে এসেছি সিনেমা দেখতে। আর অরূপদাই মেনলি টিকিটটা কেটেছিল, আর মুভির নাম ছিল চান্দু চ্যাম্পিয়ন। আমি তো জানতামও না কী মুভি আমি দেখতে এসেছি, মানে সিনেমা হলে এসে আমি জানতে পেরেছি। আর আমাদের বাড়ির পাশে আছে জয়া সিনেমা হল, সেখানেই আমরা এসেছিলাম সবাই।
আমরা তো বাড়ি চলে এসেছি আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। ভীষণ টায়ার্ড লাগছে আজকে, যেহেতু দুপুরবেলা শুয়েছিলাম বাট ঘুমাইনি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।